পাকা রাস্তার দাবিতে বিক্ষোভ, নোয়াপাড়ায় ধানের চারা রোপণ করে ভোট বয়কটের হুঁশিয়ারি। হাঁটু সমান কাদা জলে ধানের চারা রোপণ করে অভিনব প্রতিবাদে নামলেন গ্রামবাসীরা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ইসলাম গ্রাম পঞ্চায়েতের নোয়াপাড়া কামাত এবং বস্তা গ্রামের বাসিন্দারা বৃহস্পতিবার সকালে রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভে সামিল হন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বছরের পর বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে গ্রামের কাঁচা রাস্তাটি। বর্ষার সময় গর্তে জল জমে রাস্তা কার্যত চলাচলের অযোগ্য হয়ে পড়ে। গাড়ি তো দূরের কথা, মানুষও হেঁটে চলাফেরা করতে পারে না। গর্তে পা পড়ে দুর্ঘটনার শিকার হয়েছেন অনেকেই। সম্প্রতি কয়েকজনের হাত পা ভেঙে গিয়েছে। জরুরি অবস্থায় অ্যাম্বুলেন্স বা দমকল গাড়িও গ্রামে ঢুকতে পারে না। গ্রামবাসী জাহাঙ্গীর আলম, জয়গুন বিবি, আব্দুল বাসির, আকলিমা বিবিরা বলেন, বহুবার জনপ্রতিনিধিদের জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। ভোটের সময় নেতারা প্রতিশ্রুতি দেন, কিন্তু পরে আর তাদের দেখা মেলে না। তাই এবার সরাসরি হুঁশিয়ারি, পাকা রাস্তা না হলে ভোটও নয়। এ প্রসঙ্গে জেলা পরিষদের সদস্য আমিনুল হক জানান, জেলায় রাস্তার প্রস্তাব পাঠানো হয়েছে, আশা করি বিধানসভা নির্বাচনের আগেই কাজ শুরু হবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS।
রাস্তা না থাকলে ভোট আমরা দিতে পারি না। চাই রাস্তা চাই, রাস্তা নেই, রাস্তা নেই, ভোট নেই। রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নেই, ভোট নেই। রাস্তা চাই, রাস্তা চাই, ভোট, রাস্তা নেই, ভোট নেই, ভোট নেই, রাস্তা নেই, ভোট নেই। প্রস্তাব তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তুমি জবাব দাও, জবাব দাও। আমাদের নিনোপাড়া গ্রামে রাস্তা কেন হচ্ছে না? তার আমরা জবাব চাই, জবাব চাই। ভোট নেই, রাস্তা নেই, ভোট চাই, রাস্তা চাই।
সব দেখাচ্ছেন আজকে।
রাস্তা হলো যে আমাদের অসুবিধা হয়েছে, আমরা একটা ডেলিভারি নিতে পারি না, একটা আমরা অসুখ হয়েছে যেতে পারছি না, বা আমরা চলতে পারছি না, আমরা স্কুল মসজিদ যেতে পারছি না। আমরা কি কাজে যে রাস্তাতে চলার খুবই অসুবিধা হয়েছে, রাত উচুর আমরা হাঁটতে পারছি না। তা আমরা কিভাবে চলবো আর কিভাবে তোমরা ভোটটা দিব? আমরা ভোটটা আমরা দিব তো কি কারণে দিব? আমরা রাস্তা চাই, রাস্তা না দিলে আমরা ভোট দিচ্ছি না।
তো রাস্তা কি এখনো কাঁচা আছে?
আমাদের রাস্তা এখনো কাঁচা আছে। আমাদের রাস্তাতে এখন এক কোমর গর্ত আছে, এক কোমর গর্ততে এখন ধান লাগা আছে রাস্তাতে আমাদের।
বলছি স্বাধীনতার তো 78-79 বছর হয়ে গেল, তো এখনো কি রাস্তা হয়নি এলাকায় আপনাদের?
না, আমাদের এখন রাস্তা হয়নি এখন পর্যন্ত।
তো কি আপনাদের প্রতি কেন নজর দিচ্ছে না এলাকার যারা জনপ্রতিনিধি?
এখন রাস্তা আমাকে দিচ্ছে না, আমাকে হয়তো আসছে বলছে যে আমরা দিব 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 কহে আপনারা তো আমাদের ভোট নিয়ে নিচ্ছে আর চলে গেছে ঘুরে।
এলাকার নেতা মন্ত্রী দেখা সাক্ষাৎ পাচ্ছেন আপনার এলাকাতে?
না না, আমাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ হচ্ছে না।
শুধু খালি ভোটের সময় তারা আসছে,
হ্যাঁ, ওই ভোটের সময় আসলো আর মানে যে কহে নিয়ে নিলে চলে গেল,
আর তাদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না।
না আর কোনো খোঁজ খবর না।
এরকম রাস্তা গ্রামের কি সব পাড়াতে এরকম অবস্থা?
যে আমাদের পাড়াতে সব এটাই রাস্তা এরকম।
তো
এরকমই আমাদেরকে রাস্তা, আমরা চলতে পারছি না।
এই যে যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তো আপনারা কি করে নিয়ে যাবেন হাসপাতালে?
ওই তো খাটে করে নিয়ে যাচ্ছি আমরা। নিয়ে যেতে যে তো মানে যে রাস্তাতে পড়ে যাওয়া কাম হয়ে যাচ্ছে, পা হাত ভেঙে যাচ্ছে, মাঝাতে ব্যথা হয়েছে, শরীরে ব্যথা হয়েছে। এই অবস্থাতে আমরা কি করে কি ধরনের নিয়ে যাবো? আমরা নিয়ে যাওয়ার কি অসুবিধা আমাদের, এত অসুবিধা যে কহার কাল।
এলাকায় যদি কারো বাড়িতে অগ্নিকাণ্ড ঘটে, অ্যাম্বুলেন্স কি মানে ঢুকতে পারবে?
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1, বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
হাঁটতে পারি না, হাঁটতে গিয়ে পিছলে পড়ে গিয়ে পা কাম হয়ে গেছে আমাদের। আমি এরকম ভাবে অদোষে আমি ভোটটা দিই, আর ভোট দিয়েছি তো বলছি যে এরকম এরকম রাস্তা করলে আমরা কিছু নেবো না, তা রাস্তা করে দেয় না। ভোট নিয়ে নিয়েছে আপনার তোমার সহজে গেছে, ওর পেট ভরে গেল, চলে গেল।
রাস্তায় কি মানে বড় বড় গর্ত হয়ে গেছে?
জি, মেলায় গর্ত হয়ে গেছে, এক নম্বর মন কোন গর্ত হয়ে গেছে।
তা আপনারা চলতে ফিরতে পারছেন না রাস্তাতে?
জি না, চলতে ফিরতে পারছি না।
রাতে কি সমস্যা হচ্ছে রাস্তায় চলতে গিয়ে?
রাতে খুব সমস্যা, উল্টে পড়ে যাচ্ছে। আর ছেলে পিলা না যেতে পারে না স্কুল পথে, স্কুল মাদ্রাসা কিছু যেতে পারছে না, আর নামাজ পড়তে আসতে পারা যাচ্ছে না।
আপনি কি দুর্ঘটনায় পড়েছিলেন?
জি, দুর্ঘটনা পড়েছিল।
কি হয়েছে আপনার?
আমাদের পা ব্যথা হয়ে গেছে খুব, পড়ে গেছিল ওই জলে।
কতদিন আগে এই ঘটনাটা হয়েছিল আপনার?
এই 15 দিন আগে।
আর কোন গ্রামে এই রাস্তাটা এরকম অবস্থা?
নোয়াপাড়া, নিউ নোয়াপাড়া।
তো আপনারা এখন কি দাবি করছেন?
আমরা দাবি করছি, রাস্তা দাবি করছি, রাস্তা করে দিয়ে দিলে আমরা ভোট দিব, না তো দিব না। এ তো আমরা
বলছি, ভোটের সময় তো নেতা মন্ত্রীরা সবাই আসছে আপনার গ্রামে,
সবাই আসছে আমাদের এখানে, বলছে যে দিব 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 বলছে বলে।
প্রতিশ্রুতি তো দিচ্ছে যে আপনাদেরকে রাস্তার কাজ করে দিবে, বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দিবে।
হ্যাঁ
এখনো পর্যন্ত রাস্তার কাজ করিয়েছে?
জি না, এখন তো কিছু রাস্তার কাজ করে যাচ্ছে না।
আবার তো সামনে বিধানসভার ভোট আসছে এই 6 মাস পরেই, এবার আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
কাজ করে আমি সিদ্ধান্ত, আমাকে কাজ করে দেয় দেন তো আমরা দিব, না দিলে দিব না, এটা হলো কথা।
কি নাম আপনার?
আকলেমা বিবি।
আপনার বাড়ি কোথায়?
না পড়াই তো এদিকে যেতে পারছি না, এদিকে আসতে ভাই বাপের বাড়ি বাচ্চা কোনো বেরাম সেরাম হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে, আসতে পারছি না, অত ওখানে বসে থাকছি রাত্রি দিন। এক জায়গা থেকে বসে থাকা যাচ্ছে আপনি।
মেলা দিন থেকে আছে, মোটামুটি 10 বছর 20 বছর থেকে।
মানে এইভাবেই কাঁচা রাস্তা?
হ্যাঁ, কাঁচা রাস্তা 20 বছরের ওপরে হয়ে গেল।
তো এই বেহাল খারাপ রাস্তার কারণে আপনাদের কি কি সমস্যায় পড়ছেন আপনারা?
এই তো কী করবো, এরকম যে আসতে হয়েছে, যেতে হয়েছে, পড়ছি, পড়ে যে অবস্থা।
কহ যে পড়ে যা আমার পা কাম।
মানে কখন কি এই দুর্ঘটনায় আপনার কিছু ক্ষতি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো পা ভেঙে গেছে, দেখতে পাবো না।
কি হয়েছে আপনার? এই রাস্তার মধ্যে পরেই পা ভেঙে গেছে?
হ্যাঁ, এই রাস্তার মধ্যেই তো।
বলছি, এই যে এত খারাপ রাস্তা, এলাকায় তো জনপ্রতিনিধি আছে, মেম্বার প্রধান সবাই আছে, আপনারা তো ভোট দিয়েছিলেন ভালো কিছু এলাকার উন্নয়নমূলক কাজ করার জন্য।
ভোট দিয়েছি তো, ভোট ওই কাজ করছে।
এলাকার কাউকে দেখা পাচ্ছেন না? নেতা মন্ত্রী, মেম্বার প্রধান কাউকে দেখা পাচ্ছেন না?
না। না।
কেউ গ্রামের কোনো খোঁজ খবর নিচ্ছে না যে রাস্তার কি অবস্থা?
কেউ খোঁজ খবর লাই না।
তো এখন আপনারা কি করবেন? এখন তো সামনে ভোট, আবার তো তারা প্রতিশ্রুতি নিয়ে আসবে আপনাদের কাছে।
হ্যাঁ। আর রাস্তা নেবো, রাস্তা আগে করে আনবো, হ্যাঁ, তারপরে ভোট হবে।
এবার কি দাবি করবেন এবার নেতা মন্ত্রীদের কাছে? কি নাম আপনার?
আব্দুল বাসের।
আপনার বাড়ি?
বাড়ি ইমানলাবাদ।
আমাদের এখান থেকে কোনো অ্যাম্বুলেন্স ঢোকে না, কোনো গাড়ি ঘোড়া কিছু ঢোকে না, আমরা যেতে পারি না। তার কারণে আমাদের ধরলো যে এখান থেকে যাওয়ার কত অসুবিধা, এখন কোনো যে গাড়ি বাইক কিছু আসে না আমাদের। হ্যাঁ, তো ওই কারণে আমরা রাস্তার লেগে অভিযোগ জানাচ্ছি যে আমরা রাস্তাটা আমাদের এখানে কাদা কত আছে, কাদার জন্য যাওয়া যাচ্ছে না, আমাদের ইনস্টলিং হয় না, কোনো রোডের কোনো যোগাযোগ নেই।
রাস্তার কি সমস্যা? রাস্তার সমস্যাগুলো কি? কত বছর ধরে এরকম বেহাল অবস্থা?
আমাদের এটা মোটামুটি 25 বছর থেকে এরকম হয়ে আছে।
তো এই যে বেহাল রাস্তার কারণে আপনাদের এলাকায় কি কি সমস্যা হচ্ছে?
আমাদের অসুবিধা বলতে যে কোনো একটা ধরলে যে এখন হসপিটালে যাবো, কিছু যাওয়ার কোনো রাস্তা নেই, জায়গা যোগাযোগ নেই, এখন খাটলাতে করে নিয়ে যেতে হয়েছে। এখন তিনটা চারটা লোক যাচ্ছে, তাও তো যেতে পারে না কো, আচার খেয়ে কাদাতে পড়ছে আর যাচ্ছি।
এরকম কি দুর্ঘটনার কবলে পড়েছে?
হ্যাঁ, না, এটা তো আমার
না, কেউ দুর্ঘটনায় পড়েছে কি বেহাল রাস্তার জন্য?
হ্যাঁ, কতবার পড়েছি আমরা, এখান থেকে নিয়ে যাওয়ার অসুবিধা হয়েছে, আমরা নিয়ে যেতে পারি না, খুবই অসুবিধা আমাদের এখান থেকে যাওয়ার।
তা এই যে জনপ্রতিনিধি, এলাকার মেম্বার প্রধান, এমনকি বিডিও প্রশাসন রয়েছে, তাদেরকে জানাননি বিষয়টা?
হ্যাঁ, তো এরা তো কোনো এরাই করে না, এরা আসেই না তো কোনো জায়গাতে। আসতে বলছে হ্যাঁ করে দেবো করে দেবো, কই করে দিচ্ছে? আমরা তো কিছু করে দাও না।
আদৌ পর্যন্ত রাস্তার কাজ হয়নি?
না।
তো সামনে তো বিধানসভা ভোট, আপনারা এবার কি সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের রাস্তা না হলে আমরা ভোট দেবো না।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর আলম।
আপনার বাড়ি?
আমার বাড়ি আগে দিকে আছে।
কি নাম গ্রামটার?
গ্রামটার নাম নতুন নোয়াপাড়া।
বিক্ষোভটা দেখা তাদের স্বাভাবিক, কারণ মানুষের চলাচলের জন্য খুব অসুবিধা। মানুষ যে এই বিক্ষোভ করেছে, আন্দোলন করছে, এই আন্দোলনকে আমিও সাধুবাদ জানাই। কারণ একটা শিশু না কাঁদলে মা দুধ দেয় না, সেরকম মানুষ যদি জনগণ যদি চিৎকার না করে তাহলে কোনো উন্নয়নও করা যায় না। এর আগে বহু মন্ত্রী, বহু পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সভাধিপতি অনেক হয়েছিল, কেউ রাস্তাটার দিকে নজর দেয়নি। আমি জেলা পরিষদের সদস্য হওয়ার পর সেই রাস্তার জন্য আমি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। যেহেতু আমি শাসক দলের নয়, অন্য দলের আছি বলেই হয়তো আমাকে অনেক কাজে অনেক জায়গায় বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে। তারপরেও আমাদের মাননীয় ডিএম সাহেব আমার 2 নম্বর হরিশ্চন্দ্রপুর ব্লকে এসেছিলেন, ওনার সামনে আমি আমার বক্তব্যগুলো তুলে ধরেছি। তারপরে গত দুদিন হলো আমি প্রশাসনিক ডিপার্টমেন্টে অর্থাৎ ডিএমএ ডিপার্টমেন্টে আমি ওই রাস্তার আর কিছু রাস্তার স্কিম আমি একটা দিয়ে এসেছি। উনি আশা দিয়েছেন আমাকে যে আমি যতটুকু সম্ভব আমি রাস্তাটা তৈরি করে দেবো। এই ওনার ভরসায় আমরা এখন বসে আছি জনগণের সুবিধার জন্য।
তো আশা করি কি রাস্তার কাজটা হবে?
আশা করছি ভোটের আগে আমাদের যেহেতু ডিএম সাহেব আমাদেরকে কথা দিয়েছেন, তাতে আশা করছি ভোটের আগে এটা সমাধান হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।